নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব দশটি গুরুত্বপূর্ণ ঘটনাবলীকে নিয়ে যা সাল দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর আসতে দেখা যাচ্ছে। সাল দু হাজার পঁচিশে চারটি মেজর প্ল্যানেট বৃহস্পতি, শনি, রাহু ও কেতুর গোচরে রাশি পরিবর্তন হতে চলেছে। আর এই চারটি মেজর প্ল্যানেটেরই রাশি পরিবর্তন হবার কারণে সমস্ত রাশির জাতক জাতিকাদেরই ওপর কিছু কিছু ক্ষেত্রে যেমন অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে, সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে প্রতিকূল প্রভাবও আসতে দেখা যাচ্ছে। আজকের আলোচনার ক্ষেত্রে শুধুমাত্র দশটি উল্লেখযোগ্য শুভ ঘটনাবলীকে নিয়ে আলোচনা করব যা সাল দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর আসতে দেখা যাচ্ছে। অলরেডি সাল দু হাজার পঁচিশকে নিয়ে বৃশ্চিক রাশির ওপর একটি পূর্ণাঙ্গ ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেটি গিয়ে আপনারা দেখে নিতে পারেন। প্রথম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাশির অধিপতি মঙ্গল মঙ্গল বক্রীভাবে পিছিয়ে যাবে তার আগের রাশিতে, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গল বক্রীভাবে পিছিয়ে যাবে রাশির অষ্টম ভাবে। যখনই কোনো গ্রহ বক্রীভাবে পিছিয়ে যায় তার আগের রাশিতে, সেই সময় আমাদের জীবনে শুভ অশুভ উভয় প্রকার ফলই এসে থাকে। আজকের আলোচনার ক্ষেত্রে শুধুমাত্র শুভ প্রভাবগুলিকে নিয়েই আলোচনা করব, যার কারণে একুশে জানুয়ারি মঙ্গল যখনই গোচরে অষ্টম ভাবে বক্রীভাবে পিছিয়ে যাবে, এই সময় পৈতৃক সম্পত্তি জনিত কোনো বাধা বিঘ্ন বিগত দিনে থেকে থাকলে তা এই সময় সলভ হতে দেখা যেতে পারে। কোনো গুরুত্বপূর্ণ কাজ দীর্ঘদিন আটকে থাকলে এই সময় তা সলভ হতে দেখা যেতে পারে। অর্থ যদি কোনো কারণে আটকে থাকে তা এই সময় প্রচেষ্টা করলে উদ্ধার হতে দেখা যেতে পারে। এই সময় মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির দ্বিতীয় ভাবের উপর। হঠাৎ প্রাপ্তি কিছু কিছু ক্ষেত্রে এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। দ্বিতীয় যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, চৌঠা ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি রাশির সপ্তম ভাবে বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। বৃহস্পতি দীর্ঘদিন বক্রী থাকার কারণে যে সকল বিঘ্ন বাধা আসছিল চৌঠা ফেব্রুয়ারি থেকে তা থেকে ধীরে ধীরে এই সময় রিলিফ আসতে দেখা যাবে। চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি সপ্তম ভাবে মার্গী হবার সাথে সাথে বিবাহ সংক্রান্ত যে সকল বিঘ্ন বাধা আসতে দেখা যাচ্ছিল তা এই সময় দূর হতে দেখা যাবে। বিবাহের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে তেজি ভাব পরিলক্ষিত হতে দেখা যাবে এবং ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাবে। জীবনে অগ্রগতি ও স্টেবিলিটি ধীরে ধীরে এই সময় আসতে আরম্ভ হবে। তৃতীয় যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, সপ্তম ভাবের অধিপতি অপরদিকে দ্বাদশ ভাবের অধিপতি শুক্র, শুক্রকে আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মের আগে পর্যন্ত রাশির পঞ্চম ভাবে অর্থাৎ ত্রিকোণ স্থানে, যাকে আমরা লক্ষ্মী স্থান বলে থাকি, সেই পঞ্চম ভাবে উচ্চস্থ হয়ে শুক্রকে অবস্থান করতে দেখা যাবে। আঠাশে জানুয়ারি থেকে এই একত্রিশে মের আগে পর্যন্ত পঞ্চম ভাবে শুক্র অবস্থান উচ্চস্থ হয়ে হবার কারণে এই সময় আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে দেখা যাবে। পার্টনারের ইনকাম এই সময় বৃদ্ধি প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা, কারণ সপ্তম ভাবের অধিপতি শুক্র সপ্তম ভাব সাপেক্ষে তাকে একাদশ ভাবে অর্থাৎ আয় ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। এই সময় পার্টনারের ইনকাম যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তি সম্ভাবনা। চতুর্থ যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, উনত্রিশে মার্চ শনিদেব গোচরে চতুর্থ ভাব থেকে রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবে, যার কারণে ঢাইয়ার সমাপ্তি ঘটবে। চতুর্থ ভাবের অধিপতি পঞ্চম ভাবে গোচরে এই অবস্থান হবার কারণে অর্থ উপার্জনের ক্ষেত্রে এই সময় নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। শনিদেবের দৃষ্টি থাকবে রাশির একাদশ ভাবের ওপর, আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। পঞ্চম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, চোদ্দই মে দেবগুরু বৃহস্পতি রাশির অষ্টম ভাবে প্রবেশ করবে। আটকে থাকা অর্থ বা আটকে থাকা পৈতৃক সম্পত্তি জনিত কোনো বাধা বিঘ্ন এই সময় দূর হতে দেখা যাবার সম্ভাবনা।
এই সময় বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির দ্বাদশ ভাবের ওপর। ধার্মিক স্থানে যাত্রার অনুকূল সুযোগ আসতে দেখা যাবে। ষষ্ঠ যে ঘটনাটি রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, বৃহস্পতি এবং শনি উভয়েরই দৃষ্টি থাকবে রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের ওপর। দুটি মেজর প্ল্যানেট ধনভাবের ওপর থাকার কারণে তাদের দৃষ্টি আর্থিক সচ্ছলতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। সপ্তম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, আঠারোই মে রাহু গোচরে রাশির চতুর্থ ভাবে প্রবেশ করবে। যারা বিদেশে পার্মানেন্ট সেটেলমেন্টের জন্য কোনো প্রচেষ্টা করছেন, এই সময় তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা। যারা বিদেশে জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, এই সময় বিদেশে জব প্রাপ্তির ক্ষেত্রে অনুকূল সময় তৈরি হতে দেখা যাচ্ছে। অর্থ উপার্জনের ক্ষেত্রে সুযোগ তৈরি হতে দেখা যাচ্ছে। অষ্টম যে ঘটনাটি রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, রাহুকে চতুর্থ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে আঠারোই মে থেকে, এবং চোদ্দই মে থেকে বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির চতুর্থ ভাবের ওপর, রাহুর ওপর। স্থান পরিবর্তনের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন স্থান পরিবর্তনের জন্য, তাদের এই সময় তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। আঠারোই মে থেকে কেতুকে গোচরে দশম ভাবে অবস্থান করতে দেখা যাবে। জব চেঞ্জ, যারা কর্মক্ষেত্রে জব পরিবর্তনের প্রচেষ্টা করছেন তাদের জন্য অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। নবম যে ঘটনাটি রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, দেবগুরু বৃহস্পতি আঠারোই অক্টোবর অতিচারী গতিতে রাশির ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি, ভাগ্যভাবে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। আর্থিক সচ্ছলতা তো বৃদ্ধি পাবেই, সাথে সাথে ভাগ্যের সহায়তা আসতে দেখা যাবে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে। শেষ এবং দশম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, আঠারোই অক্টোবর বৃহস্পতি অতিচারী গতিতে যখন রাশির ভাগ্যভাবে প্রবেশ করবে, যার কারণে জাতকের নাম যশ প্রতিষ্ঠা যেমন বৃদ্ধি পাবে, জীবনে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে।
বৃহস্পতির এই সময় দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর। সন্তান প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। অপরদিকে বিদ্যার্থীদেরও বিদ্যাক্ষেত্র থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। এই ছিল দশটি উল্লেখযোগ্য ঘটনাবলী যা সাল দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর আসতে দেখা যাবার সম্ভাবনা। আশা করব সাল দু হাজার পঁচিশ আমাদের সকলের জীবনেই শুভতা নিয়ে আসবে। আজ এই পর্যন্ত, নমস্কার।